স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্র, যেখানে হাজারো মানুষ পাড়ি জমায় একটা নিরাপদ জীবন ভবিষ্যতের আশায়। তবে সেই স্বপ্ন আজ অনেকের জন্য দুঃস্বপ্নের রূপ নিচ্ছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন অভিবাসন নীতির ফলে দেশ জুড়ে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা, আর তার প্রভাব পড়ছে বাংলাদেশি কমিউনিটিতেও। এক প্রতিবেদনে উঠে এসেছে একটি বিস্ময়কর ও হৃদয় বিদারক চিত্র, যেখানে বলা হয়েছে গত কিছু সপ্তাহের মধ্যে অন্তত একত্রিশ জন বাংলাদেশিকে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এ ঘটনার সূত্রপাত মূলত ট্রাম্প প্রশাসনের অভিবাসন সংক্রান্ত নতুন কঠোর নীতির পর থেকেই। দায়িত্ব গ্রহণের পর বিশেষ করে গত ফেব্রুয়ারি মাস থেকে ট্রাম্প প্রশাসন সিদ্ধান্ত নেয়, যেসব ব্যক্তি অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন কিংবা যাদের বিরুদ্ধে অভিবাসন আদালতে রায় গেছে, তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। এই নীতির আওতায় পড়েছে অনেক বাংলাদেশি, যারা হয়তো রাজনৈতিক আশ্রয়, অর্থনৈতিক নিরাপত্তা বা মানবিক কারণে যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। প্রাপ্ত তথ্য মতে ফেরত পাঠানো বাংলাদেশিদের মধ্যে একত্রিশ জনের মধ্যে ত্রিশ জন পুরুষ এবং একজন নারী। তাদের মধ্যে তিনজনকে বিশেষ নিরাপত্তার মাধ্যমে ঢাকায় পৌঁছে দেওয়া হয়েছে, যেখানে মার্কিন নিরাপত্তা বিভাগ সরাসরি Bangladesh এর কর্তৃপক্ষের হাতে তাদের তুলে দেয়। বাকিদের পাঠানো হয়েছে সাধারণ যাত্রীর মতোই। সবশেষ গত শনিবার দুপুরে একটি চার্টার্ড ফ্লাইটে পাঁচজন বাংলাদেশিকে ঢাকায় পাঠানো হয়েছে। জানা যায় এই ফ্লাইটটি নেপাল হয়ে Bangladesh এ এসেছে। তাদের অধিকাংশই ছিলেন এমন বাংলাদেশি যারা আমেরিকায় আশ্রয় চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু সেই আবেদন গৃহীত হয়নি। কিছু ব্যক্তি আবার অভিবাসন আদালতে পরাজিত হয়ে যুক্তরাষ্ট্রে ইল্লিগ্যালভাবে বসবাস করছিলেন। এদের অনেকেই অতীতে বিভিন্ন মামলায় জড়িয়ে পড়েছিলেন, যার কারণে ফেরত পাঠানোর প্রক্রিয়া সহজ হয়েছে। ফেরত আসা দুজন জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সরকার তাদের বিমান খরচ বহন করেছে এবং ফেরত পাঠানোর সময় কোনো অবমাননাকর আচরণ কিংবা শারীরিক নির্যাতন করা হয়নি। এ ব্যাপারটি কিছুটা স্বস্তির হলেও অভিবাসীদের মধ্যে ছড়িয়ে পড়া আতঙ্ক কিন্তু কমছে না। প্রতিদিনই ভয়, উদ্বেগ আর ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন যুক্তরাষ্ট্রে বসবাসরত হাজার হাজার বাংলাদেশি। এই মুহূর্তে ঠিক কতজন বাংলাদেশি যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছেন সে বিষয়ে সরকারের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে সূত্র বলছে, ফেরত পাঠানোর প্রতিটি ধাপে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ Bangladesh সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে আগে থেকেই অবহিত করেছে। যখনই তারা ঢাকায় পৌঁছেছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যথাযথ কাগজপত্র ও ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে তাদের নাম রেজিস্ট্রারে লিপিবদ্ধ করে নিজ নিজ বাড়িতে পাঠানো হয়েছে। এই ঘটনাগুলো আমাদের সামনে এক গভীর প্রশ্ন তোলে, কেমন হচ্ছে যুক্তরাষ্ট্রের নতুন অভিবাসন নীতি? কিভাবে প্রভাবিত হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা? কি প্রস্তুতি নিচ্ছে Bangladesh সরকার? বিশেষজ্ঞরা বলছেন, যারা এখনও যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তাদের উচিত আইন মেনে চলা, প্রয়োজনে অভিজ্ঞ ইমিগ্রেশন অ্যাটর্নির পরামর্শ নেওয়া এবং ভবিষ্যতের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করা। যুক্তরাষ্ট্রে বসবাসরত এক bangladeshi জানিয়েছেন, আমি দুই হাজার আঠারো সালে নিউ ইয়র্কে এসেছি। তখন মনে হয়েছিল যুক্তরাষ্ট্রে এসে অন্তত একটু শান্তিতে বাঁচতে পারবো, কিন্তু এখন তার উল্টো চিত্র দেখতে পাচ্ছি। প্রতিদিন ভাবি আজ যদি ইমিগ্রেশন পুলিশ দরজায় কড়া নাড়ে তখন কি হবে। কাজ করতে পারছি না, কারোর সঙ্গে মন খুলে কথা বলতে পারছি না। এটা কোনো জীবন না, এটা এক ধরনের শ্বাসরুদ্ধকর অবস্থায় বেঁচে থাকা। শারমিন আক্তার নামে টেক্সাসে বসবাসকারী এক নারী বলেন, আমি এসেছিলাম স্বামীকে ফলো করে, এসেই জানতে পারি আমাদের কাগজপত্র ঠিক নেই। শুরু থেকেই আমরা কেস ফাইল করেছি, কিন্তু বছরের পর বছর চলে গেল, কোনো সুরাহা নেই। এখন এই ডিপোর্টেশনের খবর শোনার পর রাতে ঘুমাতে পারি না।